সকল যে শিক্ষার্থীরা, জ্ঞানীগুণী মানুষ, স্টেক হোল্ডার যারা যে মতামত দিয়েছে, সে মতামত রাষ্ট্র আশাবাদী তারা সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেছে। তারই মাধ্যমে এই দুই দিনের মধ্যে অধ্যাদেশ ঘোষণা না করলে সাত তারিখ অর্থাৎ আগামী রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবে করে অনির্দিষ্টকাল পর্যন্ত আমরা অধ্যাদেশ আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ওখানে প্রত্যেকটি শিক্ষার্থী অবস্থান করব। পুলিশ ভাইদের প্রতি আহ্বান জানাই,
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
আপনারা জানেন এই রাষ্ট্রের এক মিনিট ক্ষতি হয় সেটা আমরা চাইনি, যার ফলে আমরা রাস্তায় বারবার তেমন কোনো আন্দোলন কর্মসূচি করিনি। সর্বশেষ এখন যেহেতু আমাদের অভিভাবকরা সচিবালয়ে বসে থাকেন, কাজেই আমাদের কর্মসূচি এখন হবে অভিভাবকদের, যদি বলি তাদের প্রাণের কাছে, হৃদয়ের কাছে, অর্থাৎ শিক্ষা ভবনের প্রাঙ্গণে। আমরা প্রত্যেকটি শিক্ষার্থী সাত তারিখ শিক্ষা ভবন প্রাঙ্গণে বিগত দিনের মতো যতক্ষণ পর্যন্ত অধ্যাদেশ না আসছে অবস্থান করবে, এবং সেখানে প্রয়োজনে রান্না বান্না হবে তাও আমরা ওখানেই থাকবো। কারণ প্রত্যেকটি শিক্ষার্থীকে বলবো, রাজপথে প্রতিদিন নামা যায় না, বাবা মাকে টেনশনে আর কত ফেলবো, আর কত রক্ত ঝরবে। এবার চূড়ান্ত অধ্যাদেশ আদায় করে সকলে গ্রামে যাবেন এবং এ কয়েকদিন ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রত্যেকেই যার যার মতো করে জনমত তৈরি করবেন, শিক্ষার্থীদেরকে বলবেন যাতে করে সাত তারিখ তারা সবাই মৌমাছির ঝাঁকের মতো চলে আসে। তবে শৃঙ্খলা ব্যক্তিগত, সামষ্টিক বা কোনো কারো স্বার্থ উদ্ধারের জন্য গত দেড় বছর এই সংকট নিয়ে কথা বলে যাচ্ছি না। আজকে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থী প্রত্যেকেই একই কাতারে দাঁড়িয়ে পুরো দেশবাসীকে বলতে চাই, এত এত শিক্ষার্থীর অন্তর্দহন মুক্তির জন্য অধ্যাদেশটি অনেক বেশি প্রয়োজন। প্রত্যেকেই আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকায় যেহেতু শিক্ষার্থীরা পড়ে, এই অধ্যাদেশটির জন্য প্রত্যেকেই পক্ষে থাকবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে বিগত দিনে আপনারা দেখেছেন যে আমরা সামষ্টিক কর্মসূচির মাধ্যমেই সবকিছু করে থাকি, তবে বিভিন্ন সময়ে বিচ্ছিন্নভাবে আমাদের কিছু ভাই বোনেরাও অনেক কথা বলে থাকেন, তাদের মনের আকুতিগুলো জানিয়ে থাকেন। এর মধ্যে অন্যতম আমাদের উচ্চ মাধ্যমিক শ্রেণী প্রিয় ছোট ভাইয়েরা বোনেরা বিভিন্ন সময়ে তাদের যে উচ্চ মাধ্যমিকের সক্রিয়তা বজায় রেখেই অনার্সের সমাধান অর্থাৎ সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় স্থাপন, সেটির কথা তারা বলেছে। প্রথম থেকেই আমরা এটির সাথে এক এক এবং অভিন্নভাবে তাদের সাথে আমরা একাত্মতা রেখেই কাজগুলো করেছি, যাতে করে আমাদের উচ্চ মাধ্যমিকের ন্যূনতম ক্ষতি না হয়। আজকের এই মহতি মঞ্চ থেকে আবারও বলছি, উচ্চ মাধ্যমিকের ন্যূনতম ক্ষতি রাষ্ট্র যেমন করছে না, আমরাও তেমন চাচ্ছি না। কাজেই যাতে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীর ভাই বোনেরাও যৌক্তিকভাবে তাদের কথাগুলো যেহেতু বলেছে, অপেক্ষা করে, সেই আহ্বানটুকু থাকবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের বেদনা বিপ্লবগুলো রাষ্ট্র সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে একটি সমাধানের দিকে আগাচ্ছে আমরা জানি। তবে এই মুহূর্তে এসে বিচ্ছিন্ন কোনো কর্মসূচিতে আর যেতে চাচ্ছি না। আপনারা জানেন, একমাত্র অধ্যাদেশই আজকে আমাদের দেড় লক্ষ শিক্ষার্থীকে চির মুক্তি দিতে পারে। এই রাষ্ট্রের প্রত্যেকটি শিক্ষা সংশ্লিষ্ট অর্গানের প্রতি হৃদয়ের সর্বোচ্চ স্থান থেকে কৃতজ্ঞতা বোধ জ্ঞাপন করছি, কারণ তারা শিক্ষার্থী ফার্স্ট বলেছেন, তারা শিক্ষার্থীদেরকে প্রায়োরিটি দিয়ে এই সংকট সমাধান করতে চেয়েছেন। তাদের প্রতি আহ্বান থাকবে এই সংকটকে আর দীর্ঘায়িত না করে, যাতে করে অনতি বিলম্বে অর্থাৎ আগামীকাল এবং আজকের রাতের মধ্যেই চূড়ান্ত অধ্যাদেশটি ঘোষণা করা হয়। যদি জরুরি ঘোষণা না করা হয়, সেক্ষেত্রে বিচ্ছিন্ন কর্মসূচি আমাদের আর ভালো লাগছে না। আমরা ফিজিক্যালি মেন্টালি বিধ্বস্ত। প্রত্যেকটি শিক্ষার্থী ভাই বোনের প্রতি।